কি নিশ্চয়ই তোমরা কেউ চিনতে পারোনি? আরে ইনি হলেন আমাদের দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা এবং হুগলির তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী আমাদের রচনা ব্যানার্জি ওরফে দিদি নাম্বার ওয়ান। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। যদি বিশ্বাস না হয় তো নিজের চোখেই দেখে নাও। দেখেছো তো যে ঘুগনি শিল্প আবিষ্কার করেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই ঘুগনি শিল্পের উদ্ঘাটন করলেন, মানে খেয়ে শুভ সূচনা করলেন আমাদের দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা রচনা ব্যানার্জি।
ঈশ্বর আছে, আল্লাহ আছে, তারা দেখছে, তোমাকে ক্ষমা করবে না।
Oh my God.
আরে রানুদি, শুধু ও মাই গড বললে হবে? এরকম ব্যবসা করে পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা কোটিপতি হয়ে যাচ্ছে, আর এর জন্য একমাত্র দাবিদার হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যার হাত ধরে, যার মুখের বাণীতে আজ পশ্চিমবঙ্গের ঘরে ঘরে ঘুগনি শিল্প, চপ শিল্প নাম করে গেছে বিশ্বের দরবারে। আর যে রচনাদি ফুটপাতে ঘুগনি খেলেন, যিনি হয়তো কোনোদিন ফাইভ স্টার হোটেলে ঘুগনি খাননি, থ্রি স্টার হোটেলে ঘুগনিই খাননি, তিনি কিনা ফুটপাতে ঘুগনি খেলেন শুধুমাত্র একটা ভোটের জন্য।
লজ্জা লাগা দরকার।
তা আমাদের রচনাদের মুখ থেকে শুনে নেব ফুটপাতের ঘুগনি কেমন লাগলো। যাক, একটা ভোটের জন্য ফুটপাতের ঘুগনির প্রশংসা করলেন কে?
জানি না।
আমাদের রচনাদি। তো রচনাদি, ফুটপাতের ঘুগনি আর ফাইভ স্টারের ঘুগনি আর তোমার বাড়ির ঘুগনির মধ্যে কোনটা সবচেয়ে ভালো? আচ্ছা, ফুটপাতের ঘুগনিটাই তাহলে ভালো। আরে ভালো হবে না কেন, দেখতে হবে তো B A pass M A pass ছেলেই হচ্ছে ঘুগনি খাচ্ছে, তা তাদের মধ্যে শিক্ষা দীক্ষা আছে, তাই তাদের ঘুগনির গুণগত মানটাও ভালো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক, আমার মনে একটা কষ্ট থেকে গেল যে আমি কেন ঘুগনি ব্যবসা করলাম না, আর রচনাদি কেন আমার দোকানে ঘুগনিটা খেলেন না, তাহলে হয়তো কপলেট বিক্রি হয়ে যেত।
हरामी हो बेटा।
এখন কথা হলো, ভোট মিটে গেলে রচনাদি কি কলকাতা থেকে হুগলিতে ঘুগনি খেতে যাবে?
জানি না।
আর জানতে হবে তো, কেননা রচনাদি যদি হুগলিতে ঘুগনি খেতে না যান তাহলে ওই ঘুগনি ব্যবসার পেট চলবে কি করে, ঘুগনিগুলো সেল হবে কি করে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তাই রচনাদির কাছে আমার একটা আবেদন থাকলো, দয়া করে আমাদের পশ্চিমবঙ্গের চারিদিকে এত ঘুগনি দোকান আছে, প্রতিদিন সব জায়গায় এক প্লেট করে ঘুগনি খেয়ে আসবেন, তাহলে আমাদের ঘুগনিগুলো ভালো সেল হবে আর নষ্ট হবে না গো। কারণ পশ্চিমবঙ্গের এত ব্যবসায়ী হয়ে গেছে যে খরিদ্দার নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা বেকার বাড়িতে বসে আছো, কি করবে ভেবে পাচ্ছ না, কোনো চিন্তা করো না, চোখ বুজে ঘুগনি শিল্পে নাম লেখাও। মানে ছোটখাটো ঘুগনি শিল্প, চপ শিল্প করতেই পারো। তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, কেউ রাজনীতির দিক থেকে দেখবে না, কেউ রাজনীতির দিক থেকে নেবে না, দ্বন্দ্ব করবে না। ভিডিওটি দেখবে আর জাস্ট মজা নেবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, ভালো লাগলে একটা ডিসলাইক দেবে। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in.